জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম চার চিলমারী রৌমারী রাজীবপুর আসনে বিএনপি ও জামায়াত ইসলামী থেকে প্রার্থী হচ্ছেন আপন দুই ভাই। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনে ভাইয়ের বিরুদ্ধে ভাইয়ের লড়াই দেখতে উন্মুখ হয়ে আছেন এলাকার মানুষ। গত সোমবার বিকেলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের সম্ভাব্য প্রার্থীর তালিকা ঘোষণা করেন। এতে কুড়িগ্রাম চার আসনে মনোনয়ন দেওয়া হয় রৌমারী উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য আজিজুর রহমানকে। অন্যদিকে এই আসনে জামায়াতের প্রার্থী হিসেবে বেছে নিয়েছে দলটির রৌমারী উপজেলার সাবেক আমির মোস্তাফিজুর রহমান মোস্তফাকে। দুই ভাইয়ের প্রতিদ্বন্দ্বিতার খবরে বিএনপি ও জামায়াত নেতাকর্মীদের মধ্যে দেখা দিয়েছে নতুন উদ্দীপনা। এলাকা জুড়ে ভোটারের মুখে এখন এক আলোচনা, কে জিতবে, বড় ভাই না ছোট ভাই? স্থানীয় ভোটাররা বলছেন, রৌমারী চিলমারী রাজীবপুর আসনে রাজনৈতিক ইতিহাসে এমন ঘটনা আগে কখনো হয়নি। ভাইয়ের বিপরীতে ভাই, এ যেন এক অনন্য নির্বাচন। জামায়াত প্রার্থী মোস্তাফিজুর রহমান বলেন, আমার বড় ভাই বিএনপি প্রার্থী হয়েছেন, তবে এতে আমার ভোটে কোনো প্রভাব পড়বে না। জামায়াতের জনপ্রিয়তা আগের চেয়ে অনেক বেড়েছে। বিএনপির প্রার্থী আজিজুর রহমান বলেন, আমার ছোট ভাই একসময় বিএনপির রাজনীতি করত, আমার কারণেই রাজনীতিতে এসেছে, পরে জামায়াতে যোগ দেয়। জনগণ আমার পাশে আছে, আমি আত্মবিশ্বাসী।